ইয়ার আক্তারের ক্ষেতটা ছিল, কইলাম যে কামলা নিয়ে কায় খেতটা কাটায় হালা।
কাটা হলো না।
এখন কাটায় হারমু কেমনে কি কমু, গরমের দিন রোদ্রের ভিতরে ঘুরে ঘুরে হরান হয়ে গেলাম গা।
হ্যাঁ চাচা, অনেক রোদ পড়ছে।
হ্যাঁ, আর কইস না বাবা, মনে কর এই যে ছেড়াটারে নিয়ে যা একটা বিপদে আছি, গেদায় কথা শুনে না, কি করমু যে মাথায় ধরে না।
তে তে হুম। তাহে যাই গে।
তা আচ্ছা যা দে, আমার গেদা নকে দেখা হইলে কইস যে তোর বাবাই তোরে খুঁজছিল।
আচ্ছা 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 আচ্ছা।
হ্যাঁ আচ্ছা কইস, যাই গে।
অ্যাকশন।
আরে এই যে রোদ পড়ছে, এই রোদের জ্বালায় তো আর ভালা ঠেকতাছে না। গেদাটা যখন গেল আমিও খুঁজলাম, করিম চাচার বলারও কইলাম, বলে দেখে নাই।
এ দাঁড়ান আরুন ভাই, এন বনের ভিতর দাঁড়া দাঁড়া, আপনি কি জ্ঞান জ্ঞান করতেছেন একা একা?
আরে আরে কইেন না, মনে করেন যা একটা যন্ত্রণার ভিতরে আছি ভাই, নিজেও বুঝে হারি না। এই যে
কি যন্ত্রণা, আপনি কি আর যন্ত্রণা আছেন?
আরে গেদাটারে কইছি ওই যে উত্তরে মুরা জমিনটা কাটাইবার,
হ্যাঁ, আপনি গেদার কথা কন, গেদা দেখি এই পাড়া এই পাড়া ভোলা বানের লগে দৌড়াদৌড়ি করে।
কি করবো কন
গেদা তো বড় হয়েছে, গেদার এবার বিয়া শাদী দেন, তো বিয়া করে দেন, আপনি ঠিক হয়ে যাবো গা।
না।
করছি আমি চলছি, এখন কত টাকা লাগে, শুধু টাকা, টাকা ছাড়া কিছু হয় না। বিয়া শাদী করা দেন, যৌতুক না লইল বিয়া করা দিলে বউ হইলে ঠিক হয়ে যাবো গা।
দেখি না, যৌতুক নেওয়ারই নাই, দেখি এখন গেদাটা যখন ঘুরে
এই আমি আরে আমি যাই, যদি বিয়া শাদী দেন আর কি, তা আমার তো কইেন, আমি আপনারে ঠিক করে দেবো বুঝছেন? অনেক বলা লাগে, আমার কাছে অভাব নাই, জানা শোনা থাকলে আমি দিমু, ঠিক আছে নি?
না আসেনি জানা শোনা কিছু। ও আচ্ছা তাহলে ভাই আমি জানা মনে।
আচ্ছা ভাই, I I. হ্যাঁ তো খোঁজেন গেদারা, ও আমি এদিকে দেখি এই খেলতেছে, আপনি যাই খোঁজেন জায়গা।
আচ্ছা তো যান। আচ্ছা দেখি।
হ্যাঁ ভাই, ভালো থাকেন, জানান কিন্তু, জানান কিন্তু।
আচ্ছা আচ্ছা, ওই পোলাটারে নিয়ে যায়, একটা বিপদে আছি আমি। আচ্ছা ঠিক আছে যান, দেখি কোনে আছে। কিরে গেদার মতন দেখা যায় না। এ গেদা, এই গেদা, এই কোনে তুই?
তার বাপ গায়ে যা।
বুঝি না কিছু, সারাদিন তোরে খুঁজা বেড়াই, তোরে খুঁজা পাই না, থাকস কোনে?
এনি তো আসছিলাম।
তে ঘরের কি কাম কাজ না? ওই যে তোরে যে কইলাম যে উত্তর মেরা জমিনটা কাটাইতে, তুই জমিন কেমন না কাটাই তুই আমরা ঘুরা বেড়াইতেছ, তাহলে কি হইব?
বদলি বদলি তো কই যাবাই না।
আবার চিন্তা ভাবনা করতাছি তোরা সামনে একটা বিয়া শাদি করামু, বাদাইমার মতন ঘুরলে তার মাইয়া দিব না কেউ, বুঝস না কে? এটা তোর বুঝা লাগবো। আচ্ছা যা, ওই ক্ষেত্রা আছে, ওই যে এনে রহিম চাচা আছে, এর লগে কথা কইয়া বনাইয়া ক্ষেত্রা কাটাই হালা যা, নাহলে ধান গুলা নষ্ট হইলে তো মনে হয় খাওয়া যাবো না, বুঝস না?
আচ্ছা।
আচ্ছা যা, যাব না তাও বুঝিস, বুঝস না কে? নিজের সংসার মানছে বুঝবো। যা বাবা যা, যাই আমিও দেখি বাড়িতে যাই, গাদা পাইলাম, গাদারে পাঠাই দিলাম। আচ্ছা আমিও যাই, দি দুগা খাইয়া নিয়ে একটু জিরে রেস্ট নেই, যাই গিয়ে।